আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে অ্যালকেন প্রস্তুতি। আমরা কিভাবে অ্যালকেন প্রস্তুত করতে পারি, ঠিক আছে। প্রথমে আমাদের জানা দরকার যে অ্যালকেন কাকে বলে। হাইড্রোকার্বন সমূহের মধ্যে যাদের মধ্যে সিগমা বন্ধন গঠিত হয় কার্বন কার্বন, তাদেরকে বলা হয় অ্যালকেন। অ্যালকেনের প্রস্তুতি আমাদের চারটে পাঁচটা প্রস্তুতি আমাদের পড়া লাগে, সেই প্রস্তুতি আজকে আমরা মেকানিজমে যাব না, জাস্ট বিক্রিয়া দেখবো এবং কীভাবে সহজে উত্তর করা যায় সেইটা একটু দেখবো, ঠিক আছে। কারণ আমাদের প্রথম নাম্বার ওয়ান বিক্রিয়ার ক্ষেত্রে আমাদের দেওয়া আছে কি অসম্পৃক্ত একটা হাইড্রোকার্বন থেকে আমরা কিভাবে অ্যালকেন পাইতে পারি প্রস্তুতির ক্ষেত্রে, ঠিক আছে। এই বিক্রিয়াটা মূলত সংযোজন বিক্রিয়া। সংযোজন বিক্রিয়ার ক্ষেত্রে আমাদের একটা জিনিস মনে রাখা লাগে, সেই জিনিসটা কি, পাই বন্ধন ভাঙা লাগে এবং ওই পাই বন্ধনের ভাঙা অংশ পূরণ করা লাগে দুইটা হাইড্রোজেন দ্বারা, ঠিক আছে। তাহলে আমাদের এইখানে পাই বন্ধন আছে কি, এই যে এটাকে ভাঙার পরে যদি আমরা এটাকে ভাঙি তাহলে আমাদের এই যে এই পাশে একটা হাইড্রোজেন যুক্ত হবে, এই পাশে একটা হাইড্রোজেন যুক্ত হবে। এইখানে প্রভাব ব্যবহার করা হয় কি, প্রভাব ব্যবহার করা হয়েছে আমাদের নিকেল, আর তাপমাত্রা নিকেল প্রভাব তাপমাত্রা 150 থেকে 180, তাপমাত্রা তো লাগে না, অল্প একটু হিট দিলে পরে এটা হয়ে যায়। যদি আমাদের অ্যালকিন দিয়ে আমাদের অ্যালকেন প্রস্তুত করতে হলে এখানে পাই বন্ধন কয়টা, দুইটা, এখানে আমাদের হাইড্রোজেন লাগবে 4 অণু, তাহলে আমাদের উৎপন্ন হবে কি আলটিমেটলি এপাশে একটা এইচ, এপাশে একটা এইচ, এপাশে একটা এইচ, এপাশে একটা এইচ, এবং এই হাইড্রোজেনগুলো যুক্ত হয় সিন অ্যাডিশন, মানে এক পাশে এক পাশে হাইড্রোজেন। দেখো এই কার্বনের এই পাশেও সেম পাশে দুইটা হাইড্রোজেন যুক্ত হচ্ছে, এই পাশে একটা এই পাশে একটা যুক্ত হয় না। এটাই হচ্ছে বিক্রিয়ার নিয়ম, সংযোজন বিক্রিয়া। যদি আমরা এই প্রভাবটা ব্যবহার করি, ঠিক আছে, আর অন্য প্রভাব ব্যবহার করলে আমাদের অ্যান্টি এডিশন হয়। তাহলে আমাদের নাম্বার 1 বিক্রিয়া করা শেষ, এবং এটা দিয়ে আসলে আশা করি পরীক্ষা তোমরা পারবে। নাম্বার 2, অ্যালকাইল হ্যালাইড থেকে আমরা কিভাবে অ্যালকেন পাইতে পারি, ঠিক আছে। নাম্বার 1 বিক্রিয়া আমাদের দেওয়া আছে কি, দেওয়া আছে একটা অ্যালকাইল হ্যালাইড, আমাদের বিকারক দেওয়া আছে জিঙ্ক বিকারক দেওয়া আছে H+, ঠিক আছে। অর্থাৎ এই বিক্রিয়াকে বলা হয় বিজারণ বিক্রিয়া। যদি কোনো জৈব রাসায়নিক বিক্রিয়ার ক্ষেত্রে বিজারণ ঘটে, যদি কোনো জৈব রাসায়নিক বিক্রিয়ার ক্ষেত্রে বিজারণ ঘটে তাহলে আমাদের বন্ধন ভাঙ্গা একটা H যুক্ত করা লাগে। তাহলে আমাদের এখানে বন্ধন আছে কি X, তাহলে X বন্ধন ভাঙ্গা একটা H যুক্ত, এটাই আমাদের অ্যান্সার। আমাদের বহুল প্রচলিত বিক্রিয়া যেটা হচ্ছে উডস বিক্রিয়া বলা হয় এটাকে। উডস বিক্রিয়ার বিকারককে, উডস বিক্রিয়ার বিকারক সোডিয়াম, শুষ্ক ইথার, জলীয় দ্রবণ, সোডিয়ামই মূলত বিকারক উডস বিক্রিয়ার ক্ষেত্রে। উডস বিক্রিয়ার ক্ষেত্রে আমাদের কি রেডিক্যাল রেডিক্যাল উৎপন্ন হয়। এখানে আমাদের 2 মোল হয়, সোডিয়াম 2 মোল লাগে। এটাকে ভেঙে যদি রেডিক্যাল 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 করি তাহলে এই দুইটা রেডিক্যাল মিলে আমাদের আর এবং আর উৎপন্ন হয় উডস বিক্রিয়ার ক্ষেত্রে, ঠিক আছে। উডস বিক্রিয়ার ক্ষেত্রে বেজোড় সংখ্যক অ্যালকেন পাওয়া যায় না। এর কারণ কি? এর কারণ হচ্ছে আমাদের এই যে দুইটা অ্যালকেন যুক্ত করা লাগে, দুইটা অ্যালকেন যুক্ত করলে কখনোই বেজোড় হওয়া সম্ভব না, ঠিক আছে। এটাই হচ্ছে আমাদের চারটা বিক্রিয়া। পরবর্তী বিক্রিয়ার ক্ষেত্রে আমরা যাব যে কিটোন থেকে কিভাবে আমরা অ্যালকেন প্রস্তুত করতে পারি। আমি শুরু থেকে বলছিলাম যে যদি কখনো লেখা থাকে বিজারণ তাহলে আমাদের বন্ধন ভাঙা লাগবে, একটা এইচ যুক্ত করা লাগবে। আমাদের কিটোন বা অ্যালডিহাইড যদি তুমি নাও RH aldehyde, ঠিক আছে। এখন আমাদের বলে দিচ্ছে জিঙ্ক অ্যামালগাম এবং HCl এসিডের মাধ্যমে, এবং এটাকে বলা হচ্ছে ক্লিমেনসন বিজারণ বিক্রিয়া। তাহলে বিজারণ কথাটা আসছে, তাহলে আমাদের কি এই পাশে দুইটা বন্ধন নাই কেন, কি করা লাগবে, দুইটা এইচ যুক্ত করে দেওয়া লাগবে, ঠিক আছে। এই আমাদের এইচ, এই আমাদের আর, বিক্রিয়া শেষ, ঠিক আছে। আরেকটা আছে আমাদের উলফ কিশনার বিজারণ, এটি হচ্ছে আমাদের এসিডের মাধ্যমে। যদি আমরা ক্ষারীয় মাধ্যমে নিই এবং সেটা যদি হয় কিটোন, তাহলে আমাদের কি হবে NH2 NH2, এটাকে বলে হাইড্রাজিন। তাহলে ক্ষারীয় মাধ্যমে এই মূলকটা জাস্ট কনভার্ট হয়ে CH2 মূলক হয়ে যাবে, অর্থাৎ এই বন্ধন ভাঙবো, ভাঙার পরে দুইটা এইচ যুক্ত করে দেবো, ঠিক আছে, আর আর CH2, ঠিক আছে।